তালা সদর ইউনিয়নের মহল্লাপাড়া গ্রামে এক প্রতিবেশীর অত্যাচারে অতিষ্ঠ আবু মুসা সর্দার। আবু মুসা সর্দার জানান, প্রতিবেশী খন্দকার পিয়ার আলীর স্ত্রী শিউলি বেগম তিনি বিভিন্ন সময় বাড়ির বিল্ডিংয়ের দেওয়ালের পাশে গভীরভাবে মাটি কেটে গভীর গর্ত করেছে। এর কারণে তার নির্মাণাধীন বিল্ডিংটি অনেক ঝুঁকিপূর্ণ অবস্থায় রয়েছে। তাই ভুক্তভোগী পরিবারটি স্থানীয় প্রশাসনের সুদৃষ্টি কামনা করছেন।
পেয়ারার বউ ওই মহিলা আমার কাছে প্রত্যেক বছর সাদা চায়, আমি সাদা না দেওয়ার কারণে সে জোন দিয়ে আমার ঘরের পিছনের মাটি কাটি পূবের সাইড থেকে মাটি কাটি আছে খানা পুকুর কেটে ফেলাইছে। অতিরিক্ত ডিপ মানে দেওয়াল ফাইটেই যাচ্ছে এক কথায়। আমি প্রশাসনের সুদৃষ্টি কামনা করতেছি।
আমার ভাইয়ের এই বাসার পাশে হলো আমার চায়ের দোকান এবং আমি আজকে সকাল এগারোটার দিকে বাড়ি গিয়েছিলাম। বাড়ির থেকে আসার পরে আমার একজন সংবাদ দেয় যে তোমার ভাইয়ের বাসার পাশ থেকে মাটি কাটে। আর আমি ছুটি আসি আমার ভাই সঙ্গে করে নিয়ে আসি, দেখি মাটি কাটতেছে। আমি ওনারে ভালো মুখী মানা করলে উনি আমার গরম টরম দেয় খেয়া কবি গায়ে গেলে আমি আমার ভাই সঙ্গে করে নিয়ে দোকানে চলে গেলাম। যার পরে ভাইয়ের কাছে ফোন দেওয়ার পরে আমার ভাই চলে আসে, আইসি দেখে যে মাটি কাটা বন্ধ করে দেয় উনি।
যে পাশে শিউলি আপা আছে, উনি বাথরুম আমাদের গেটের সামনে, আমরা ভাড়াটিয়া, এ বিড়াল টিড়াল মেরিয়ে এই গেটের ভিতরে দেয়। আমি এই দশ বারো দিন আইসে, আরও ভাড়াটিয়ারা ছিল, ওনারা বাড়ি গেছে। সবসময় ওনারা এরকম অত্যাচার করে, কেউ থাকতে পারে না।
ভাড়াটিরা থাকে আর বছর একবার মাটি কেটেছে, জন কিছু নিয়ে আমরা এসে বাঁধি দিছে, আমাকে সবাই মাতৃ ধরতে গেছে। গেলে ওর ছেলি ফিলি ওর স্বামী মানা করিছে, মহিলা তা শুনিনি। এবার ডান আজকে আবার ডান কালকে বছর একটা দিন, আজকে আবার মাটি কাটি আমার ছেলের বিল্ডিং ফেলাই দিতেছে। আমরা করতেছি আমাকে জাটা জুতো ধরে মারতে আসতেছে, মাটিটা কাটি একেবারে হইতেছে সেই গড় ফেলাই ফেলাই দিতেছে কানাস্তি কাটি।